শীতের সকালে ঝটপট কোনো ব্রেকফাস্ট বানাতে চাইলে এই ব্রেকফাস্টটি বানিয়ে নিতে পারেন। একদম 5 মিনিটে রেডি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। ব্রেকফাস্টটি বানানোর জন্য আমি এখানে একটি মিক্সিং জারের মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিলাম সুজি, আর দিয়ে দেব 2 থেকে 3 টুকরো মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে 1 কাপ সুজির জন্য দিয়ে দেব হাফ কাপ টক দই। আর এখানে দিয়েছিলাম 2 টেবিল চামচ বেসন। বেসনটা দিলে একটা ক্রাঞ্চি ভাব আসে, খেতে কিন্তু খুব ভালো লাগে। ওই 2 টেবিল চামচ দিলেই হবে। হাফ টেবিল চামচ দিয়ে দেব লবণ, মানে টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। হাফ কাপ দিয়ে দেব জল। আমি একটু একটু জল মিশিয়ে এটা ঘুরিয়ে নিয়েছিলাম। এবার খুব সুন্দর মতো করে পেস্ট করে নিতে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালো মতো করে পেস্ট করে নিয়েছি। সব কিছু কিন্তু খুব স্মুথ করে পেস্টটা করে নিতে হবে। আমি সামান্য একটু মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। আমি আর একটু জল অ্যাড করে দেবো, মানে টোটালে আমার ওই হাফ কাপ মতো জল লেগেছিলো। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই ব্রেকফাস্টটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। একদম 5 মিনিটে কিন্তু আপনারা রেডি করে নিতে পারবেন। যেহেতু শীতের সময় আমাদের ঘুম থেকে উঠতেও খুব লেট হয়, মানে একটু আলসি আলসি ভাব আসে, তো ঝটপট কোনো কিছু বানাতে চাইলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। হাতের কাছে সামান্য থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানাতে পারবেন। খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এইদিকে কিন্তু আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে, একদম ধোয়া ওঠা মতো গরম করে নিতে হবে। সামান্য একটু জল ছিটিয়ে দিলাম যেন নিচ থেকে না লেগে যায়। এবার এই রকম এক হাতা করে দিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে কিন্তু এই রকম একটু ঘুরিয়ে নিতে হবে। আর ব্যাটারটা অল্প একটু পাতলা করবেন, বেশি ঘন যেন না হয়। নিচটা যখন হয়ে আসবে ওপর দিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নেব, যেন ওপর থেকে যেহেতু একটু ড্রাই ভাবটা চলে আসে, সেই কারণে সামান্য একটু তেল ব্রাশ করে নিলে কিন্তু খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে নেবেন। কয়েক মিনিটেই কিন্তু এটা রেডি হয়ে যায়, বেশিক্ষণ একদমই টাইম লাগে না। দেখুন আমার কিন্তু একটা হয়ে গিয়েছে, তুলে নিলাম। এটার ভেতরে আপনারা চাইলে আলুর পুরও দিতে পারেন। আমি আর একটা রেডি করে নিয়েছিলাম। আর একদিকে কিন্তু আমি একটা আলুর রেসিপি করে নিয়েছিলাম, মানে আলুর সবজি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম এর ভেতরে। এইভাবে আলুর পুর দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আলুর পুরটা দিয়ে এভাবে একটু মুড়িয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আমি এক এক করে সমস্ত নাস্তাগুলো এভাবে বানিয়ে নিয়েছিলাম। এটা সুজির ধোসাও বলা যায় এক রকমের। খেতে কিন্তু খুব টেস্টি হয়, একটু ঝাল ঝাল ভাবটা থাকবে। আর এটা দিয়ে কিন্তু আপনারা আলুর তরকারি না থাকলেও এমনি চাটনি দিয়েও কিন্তু আপনারা খেতে পারবেন। চাটনি দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। আমি এক এক করে সমস্তগুলোই বানিয়ে নিয়েছিলাম। বানানো কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। লাস্ট পর্যায়ে একদমই দেখানো হয়নি, যেহেতু এটা গরম গরম বানিয়ে গরম গরম খেতেই ভালো লাগে।